মানুষের বাড়ি বাড়ি যান, তাদেরকে গিয়ে বোঝান যে বারো বছর আগে কি ছিল আর বারো বছর পরে মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের জন্য কি করেছে। বারো বছর আগে ছিল এই গেট?
Bardhaman এর শতাব্দী প্রাচীন কার্জন গেট নিয়ে বেফাঁস মন্তব্য তৃণমূলের যুবনেত্রী সায়নী ঘোষের। বারো বছর আগে নাকি ওই তোরণ ছিলই না Bardhaman এর বুকে। তোরণ তৈরি করা হয়েছে রাজ্যে তৃণমূল সরকার ক্ষমতায় আসার পর। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগেই ওই তোরণ তৈরি করা হয়েছে বলেই দাবি করেন সায়নী। Bardhaman এ যাবতীয় উন্নয়নমূলক কাজ মমতার আমলে হয়েছে বলেও দাবি করেন তিনি এদিন। তার মন্তব্য ঘিরে ইতিমধ্যেই বিতর্ক তৈরি হয়েছে Bardhaman এ। বুধবার Bardhaman এর কার্জন গেট সংলগ্ন এলাকায় তৃণমূলের একটি সভায় যোগ দিয়েছিলেন যুবনেত্রী সায়নী। একশো দিনের কাজ সহ বিভিন্ন প্রকল্পে কেন্দ্রীয় বঞ্চনার বিরুদ্ধে প্রতিবাদ জানাতে ওই সভার আয়োজন করা হয়েছিল। সেখানেই সায়নী বলেন, মানুষকে গিয়ে বোঝান বারো বছর আগে কি ছিল আর বারো বছর পর কি হয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের জন্য কি কি করেছেন। এরপরই কার্জন গেটের দিকে ইঙ্গিত করে সায়নী বলেন, বারো বছর আগে এই গেট ছিল, ছিল এই আলো, ছিল রোশনাই, ছিল ঝকঝকে রাস্তা, এত হাসপাতাল ছিল, কিচ্ছু ছিল না। সায়নের এই মন্তব্যে বিতর্কে ঝড় উঠেছে। কার্জন গেট Bardhaman শহরের ঐতিহ্যের সঙ্গে জুড়ে আছে। একশো বছরের বেশি পুরনো এই তোরণ তৈরি হয়েছিল ইংরেজ আমলে। Bardhaman এর রাজা বিজয়চাঁদ মহতাবের উদ্যোগে উনিশশো তিন সালে জিটি রোড এবং বিসি রোডের সংযোগস্থলে তোরণের নির্মাণ কাজ শুরু হয়। উনিশশো চার সালের চৌঠা এপ্রিল ভারতের তৎকালীন ভাইসরয় ও বড়লাট মার্কুইস জর্জ ন্যাথানিয়েল কার্জন ওই গেটের উদ্বোধন করেন। নির্মাণের পর তোরণের নাম দেওয়া হয়েছিল স্টার গেট অফ ইন্ডিয়া। পরে লর্ড কার্জনের সফরকালে তার নাম তোরণের নামকরণ করা হয়। তোরণটি তৈরি করেছিল ম্যাকিন্টশ বার্ন কোম্পানি। বিদেশি স্থপতি এবং প্রযুক্তিবিদদের নকশায় সেজে উঠেছিল এই তোরণ। পরবর্তী সময়ে দেশ স্বাধীন হলে কার্জন গেটের নাম বদলে রাখা হয় বিজয় তোরণ। তবে লোকের মুখে মুখে এখনও ওই তোরণ কার্জন গেট নামেই বহুল প্রচলিত। উনিশশো চুয়াত্তর সাল থেকে পশ্চিমবঙ্গ সরকারের জনসম্পদ বিভাগ ওই তোরণ সংরক্ষণ করে চলেছে। আর এবার সায়নীর মন্তব্যকে হাতিয়ার করে কোমর বেঁধে নেমেছে বিজেপি, সিপিএম এবং কংগ্রেস। স্থানীয় কংগ্রেস নেতা গৌরব সমাদ্দার এ প্রসঙ্গে জানিয়েছেন, বর্তমানে তৃণমূলের সব স্তরের নেতারাই দলের সুপ্রিমোর চাটুকারিতার শেষ পর্যায়ে চলে গিয়েছেন, তাই এই ঐতিহাসিক সৌধ নিয়ে এই ধরনের মন্তব্য করতে পারছেন। বিজেপি নেতা মৃত্যুঞ্জয় চন্দ্রের কটাক্ষ, চাটুকারিতার একটা সীমা রয়েছে, উনি Bardhaman এর ইতিহাস জানেন না, তাই এসব বলছেন। Saayoni ঘোষের Bardhaman সফরে এসে Bardhaman এর কার্জন গেট সম্পর্কে এমন মন্তব্য রীতিমতো রাজনৈতিক মহলে ঝড় তুলে দিয়েছে।
মানুষের বাড়ি বাড়ি যান, তাদেরকে গিয়ে বোঝান যে বারো বছর আগে কি ছিল আর বারো বছর পরে মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের জন্য কি করেছে। বারো বছর আগে ছিল এই গেট? ছিল এই আলো? ছিল এই রোশনাই? ছিল ঝকঝকে রাস্তা? হসপিটাল ছিল? এত যানবাহন ছিল? কিচ্ছু ছিল না।
এই জন্য লোকে বলে, এটা মন থেকে বলে, বাড়িতে গিয়ে গিয়ে খামে করে টাকা দিতে হয় না বিজেপির মতো, দিতে হয় না যে বিজেপিকে ভোটটা দিস হাজার টাকা দিলাম, বিজেপিকে ভোট this পাঁচ হাজার টাকা দিলাম, এগুলো মমতা বন্দ্যোপাধ্যায়কে করতে হয় না। কারণ মানুষ জানে যে লাভ ছাড়া ক্ষতি নেই, দিদি ছাড়া গতি নেই। লাভ ছাড়া ক্ষতি নেই, দিদি ছাড়া গতি নেই। পশ্চিমবঙ্গের মানুষ বুঝে গেছে।
ব্যুরো রিপোর্ট, এক ঝলকে, পূর্ব Bardhaman.